কাস্টমারের চাহিদা কি, সেই পরিপ্রেক্ষিতে আমরা কাস্টমারকে মালামাল সরবরাহ করি। কারণ হেলমেটগুলো প্রত্যেকটা হেলমেটই আন্তর্জাতিক মানের হেলমেট এবং প্রত্যেকটা হেলমেটই certified helmet, dual certified, dot এবং ইসি সার্টিফাইড করা থাকে হেলমেট। আমরা সাধারণত কোয়ালিটি সম্পন্ন হেলমেট সেল করে থাকি। আমাদের এখানে বড় বড় যে কোম্পানিগুলো, বিশেষ করে গিয়ারএক্স, স্পিডোস এবং এল এস টু, হ্যাঁ, এই হেলমেটগুলো আমাদের এখানে অ্যাভেলেবল। সাধারণত বড় বড় কোম্পানিগুলোর সাথে আমরা ডিল করে থাকি। প্রত্যেকটা লোকই কোয়ালিটি সম্পন্ন হেলমেট ব্যবহার করার চেষ্টা করে, কারণ মানুষ সব মানে জীবনের জন্য, যে লাইফের জন্য সেফটিটা আগে চিন্তা ভাবনা করে। হেলমেট ফেয়ার বিডি আমরা আপনার চালু করছি। তারপর আমাদের আরেকটা শোরুম আছে হেলমেট হাউস, হোলসেলারদের নিকট থেকে আমরা সাধারণত মালামাল সংগ্রহ করে থাকি। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমাদের এরকম চেষ্টা চিন্তা ভাবনা আছে, যাদের নিকট থেকে আমরা মালামাল নিচ্ছি তাদেরকে তাদের মাধ্যমে এর চেয়ে ভালো ভালো হেলমেট আরও ইয়া করার জন্য চেষ্টা করতেছি।